বিসমিল্লাহির রহমানির রহিম। শুক্রবার বিশে জুন দুই হাজার পঁচিশ দৈনিক করতোয়া সংবাদপত্রে আসছে, ইসরায়েলের হৃৎপিণ্ডে ইরানের আঘাত। ইরানের হামলায় বিধ্বস্ত ইসরায়েলের রাজধানী তেল আবিব। সামরিক বাহিনীর কমান্ড সেন্টার, গোয়েন্দা বিভাগের সদর দপ্তর এবং সামরিক বাহিনীর গোয়েন্দা শাখার হামলা। আহত বেড়ে একশো সাঁইত্রিশ, গৃহহীন পাঁচ হাজারের বেশি মানুষ এবং ইরানের নাতানজু ও পারমাণবিক স্থাপনায় ফের হামলা চালালো ইসরায়েল এবং আজ ইরানের সঙ্গে পারমাণবিক আলোচনা ইউরোপিয়ান পররাষ্ট্রমন্ত্রীরা। এ ছিল উল্লেখযোগ্য বিশে জুন শুক্রবারের দৈনিক করতোয়া সংবাদপত্রের। সুইস ব্যাংকে বাংলাদেশিদের আমানত বেড়ে তেত্রিশ গুণ। মত সব মত এক হলো না ঐক্যমতের সংলাপে। ভোটে পোস্টার নিষিদ্ধ করেছে। আচরণবিধি খসড়া চূড়ান্ত। ব্যানার, ফেস্টুন, লিফলেট বিতরণ করতে পারবেন প্রার্থীরা। প্রচারের সময় তিন সপ্তাহ এবং উপদেষ্টারা ভোটের প্রচারে যেতে পারবে না এবং থাকছে দলের অঙ্গীকারনামা এবং একসাথে সব প্রার্থীকে এক মঞ্চে ইশতেহার ঘোষণা করতে হবে। জুলাই অভ্যুত্থানে উদযাপন করবে বিএনপি এবং সরকার নির্দেশনা অনুযায়ী নির্বাচনী দায়িত্ব পালন করবে সেনাবাহিনী। গুমের জন্য কারা দায়ী শনাক্ত করবে কমিশন। তুষারের সঙ্গে অডিওর কথা স্বীকার করল নীলার এবং তাসনোভাকে জড়িয়ে প্রোপাগান্ডার বিরুদ্ধে এনসিপির হুঁশিয়ারি।
আছে টিয়া তোর কাছে?
গণতন্ত্রকে অর্থবহ করতে কাজ করছে জামাত। দুই প্রকল্পের এক হাজার নয়শো।
কার আংটি আছে?